আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তো আমাদের আজকের টপিক দর্শন দুই সাত দুই হাজার পঁচিশ, ঠিক আছে? তো এর আগে সমাজবিজ্ঞান যে যেগুলো আছে সবগুলো আমি দিয়ে দিয়েছি। তোমাদের আজকের টপিক হচ্ছে দর্শন আর হচ্ছে ভূগোল ও পরিবেশ। তো তোমাদের এই পরীক্ষাটা হচ্ছে মূলত দুই তারিখে, ঠিক আছে, জুলাইয়ের দুই তারিখে। তো চলো বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা সাজেশনটি দেখে নেই। তো এটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি অনেক কিছু বুঝতে পারবা। আর যাদের এই সাজেশনটি প্রয়োজন তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। এই সাজেশনটি ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ প্রশ্ন প্লাস উত্তর সহ, আর এখান থেকে শতভাগ কমন থাকবে সেই নিশ্চয়তা দিচ্ছি। তো চলো শুরু করি। আমাদের প্রথম প্রশ্ন, মুসলিম দর্শন কাকে বলে? ইসলাম ধর্মাবলম্বীর জগৎ ও জীবন সম্পর্কে যে চিন্তা ভাবনার উপর গঠিত সে দর্শনকে মুসলিম দর্শন বলা হয়। আমাদের দুই নম্বর প্রশ্ন, মুসলিম ধর্মতত্ত্বের ভিত্তি কি? তোমরা সকলেই জানো মুসলিম ধর্মতত্ত্বের ভিত্তি হচ্ছে ওহী। আমাদের তিন নম্বর প্রশ্ন, মুসলিম দর্শনের উৎসগুলো কি কি? উত্তরটা হচ্ছে মুসলিম দর্শনের উৎসগুলো হচ্ছে অভ্যন্তরীণ উৎস ও বাহ্যিক উৎস। আমাদের চার নম্বর প্রশ্ন, মুসলিম দর্শনের অভ্যন্তরীণ উৎসগুলো কি কি? উত্তরটি হচ্ছে মুসলিম দর্শনের অভ্যন্তরীণ উৎসগুলো হচ্ছে কোরআন, হাদিস, ইজমা ও কিয়াস। আমাদের পাঁচ নম্বর প্রশ্ন, মুসলিম দর্শনের বাহ্যিক উৎসগুলো কি কি? উত্তরটা হচ্ছে মুসলিম দর্শনের বাহ্যিক উৎসগুলো হচ্ছে ইসলামী চিন্তাধারা ও খ্রিস্টীয় চিন্তাধারা। আমাদের ছয় নম্বর প্রশ্ন, দুইজন মুসলিম দার্শনিকের নাম লিখো। তো দুইজন মুসলিম দার্শনিকের নাম হচ্ছে ইবনে সিনা ও আল ফারাবি। আমাদের সাত নম্বর প্রশ্ন, কাশফ শব্দের অর্থ কি? তো কাশফ শব্দের অর্থ হচ্ছে সজ্ঞা। আমাদের আট নম্বর প্রশ্ন, মুসলিম দর্শনের দুটি বৈদেশিক প্রভাবের নাম লিখতে হবে। তো মুসলিম দর্শনের দুটি বৈদেশিক প্রভাবের নাম হচ্ছে গ্রিক চিন্তাধারার প্রভাব ও পারসিক চিন্তাধারার প্রভাব। আমাদের নয় নম্বর প্রশ্ন, মুসলিম দর্শনের সম্ভাব্যতার বিরুদ্ধে আপত্তি কয়টি ও কী কী? মুসলিম দর্শনের সম্ভাব্যতার বিষয়ে আপত্তি তিনটি, যথা ইসলাম ধর্মের তলোয়ারের আপত্তি, মুসলমানদের আনুধানিক ক্ষমতার অভাব ও ইসলাম স্বাধীন।
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা Bd Study Apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস।
স্বাধীন চিন্তাধারা বিকাশের পরিপন্থী। আমাদের দশ নম্বর প্রশ্ন, কোথায় স্বাধীন চিন্তার স্থান নেই? উত্তরটি হচ্ছে কোরআনে স্বাধীন চিন্তার স্থান নেই। আমাদের এগারো নম্বর প্রশ্ন, ধর্মে কোনো জবরদস্তি নেই, সত্য ভ্রান্তির পথ থেকে আপন দীপ্তিতে দীপ্তিমান কিসে ঘোষণা করা হয়েছে? উত্তরটি হচ্ছে ধর্মে কোনো জবরদস্তি নেই, সত্য ভ্রান্তির পথ থেকে আপন দীপ্তিতে দীপ্তমান কোরআনে ঘোষণা করা হয়েছে।
আমাদের বারো নম্বর প্রশ্ন, পাশ্চাত্য সাহিত্যে মাঝে মাঝে আরবীয় দর্শন নামটি পাওয়া যায়, কে বলেছেন? এটার উত্তরটা হচ্ছে পাশ্চাত্য সাহিত্যে মাঝে মাঝে আরবীয় দর্শন নামটি পাওয়া যায়, বলেছেন উইলিয়াম জেমস। আমাদের তেরো নম্বর প্রশ্ন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জ্ঞান অন্বেষণ করো, কে বলেছেন? তো জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জ্ঞান অন্বেষণ করো বলেছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের চোদ্দ নম্বর প্রশ্ন, ইসলামী দর্শন কাকে বলে? ইসলাম ধর্মের মূলনীতিগুলোর ব্যাখ্যা নিয়ে যে দর্শন আলোচনা করা হয় তাকে ইসলামী দর্শন বলা হয়। আমাদের পনেরো নম্বর প্রশ্ন, ইসলামী দর্শনের ভিত্তি কি? মনে রাখতে হবে ইসলামী দর্শনের ভিত্তি হচ্ছে ওহী। আমাদের ষোলো নম্বর প্রশ্ন, ইসলামী দর্শনের উৎস কি? মনে রাখতে হবে ইসলামী দর্শনের উৎস হচ্ছে কোরআন ও হাদিস। আমাদের সতেরো নম্বর প্রশ্ন, ধর্মতত্ত্বের দুটি রূপের নাম লিখতে হবে। তো ধর্মতত্ত্বের দুটি রূপের নাম হচ্ছে প্রাকৃতিক ধর্মতত্ত্ব ও প্রত্যাদিষ্ট ধর্মতত্ত্ব। আমাদের আঠারো নম্বর প্রশ্ন, ইসলামী শরীয়তে ফরজ কতটি? উত্তরটি হচ্ছে ইসলামী শরীয়তে ফরজ হচ্ছে তোমার একশত তিরিশটি। তো আমাদের এই সাজেশনটা ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ সুন্দরভাবে সাজানো রয়েছে এবং এখান থেকে শতভাগ কমন পড়বে। তো চাইলে কিন্তু এই সাজেশনটি তুমি আমাদের কাছে খুব সহজে নিয়ে নিতে পারো। তো চলো দেখি উনিশ নম্বর হচ্ছে ইমান কাকে বলে? আল্লাহর সকল আদেশ নির্দেশের প্রতি বিশ্বাস করাকে ইমান বলা হয়। আমাদের বিশ নম্বর প্রশ্ন, মানুষের পথ প্রদর্শক সর্বশ্রেষ্ঠ গ্রন্থের নাম লিখতে হবে। তো মানুষের পথ প্রদর্শক সর্বশ্রেষ্ঠ গ্রন্থের নাম হচ্ছে কোরআন। আমাদের একুশ নম্বর প্রশ্ন, কাদারিয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে? উত্তরটা হচ্ছে কাদারিয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা জাহম বিন সাফওয়ান। আমাদের বাইশ নম্বর প্রশ্ন, কাদেরিয়া শব্দটির অর্থ কি? মনে রাখতে হবে কাদেরিয়া শব্দটির অর্থ শক্তি। আমাদের তেইশ নম্বর প্রশ্ন, কাদেরকে মুতাজিলা বলা হয়? যারা বিশ্বাস ও অবিশ্বাসে মুসলিম ও কাফেরের মাঝামাঝি অবস্থান করে তাদেরকে মুতাজিলা বলা হয়। এরপর দেখো মুতাজিলা শব্দের অর্থ কি? তো মনে রাখতে হবে মুতাজিলা শব্দের অর্থ দল ত্যাগকারী। আমাদের পঁচিশ নম্বর প্রশ্ন, মুতাজিলা সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে? তো মুতাজিলা সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা ওয়াসিল বিন আতা। তো এইভাবে আমাদের সম্পূর্ণ সাজেশনটি প্রশ্ন প্লাস উত্তর দিয়ে সাজানো রয়েছে। তো তুমি চাইলে এটা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে খুব সহজে নিতে পারো। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো বিডি স্টাডি অ্যাপসের।